কাল্লা ওয়াল্লাহি মা লিশ-শাইতানি আলাইহি মিন সাবিলিন, কখনোই নয়, আল্লাহর শপথ, আমার এই পুত্রের উপর শয়তানের কোনো হাত থাকতে পারে না। মা আমেনা বলেন যে আমি আশা রাখি অদূর ভবিষ্যতে আমার সন্তান কিছু একটা হবে। এই ব্যাপারে আমি কি তোমাদেরকে কোনো সংবাদ শোনাবো, কোনো খবর কি তোমাদেরকে শোনাবো কিনা? তখন হালিমা এবং তেনার স্বামী বললেন যে হ্যাঁ, আমাদেরকে শোনান, কুলনা, আমাদেরকে শোনান। তখন মা আমেনা বললেন, হামালতু বিহি ফামা হামালতু হামলা কাত্তু আখাফা মিনহু ফারিতু ফিন নূরি হিনা হামালতু বিহি কান্নাহু খারাজতু মিন নূরিন আদাআত লাহু কুসরা শাম। মা আমেনা বলেন, যখন আমার এই সন্তান আমার পেটের মধ্যে ছিল, আমি হামেলা অবস্থায় ছিলাম, আমি স্বপ্নে দেখলাম একদিন একটা নূর বের হলো, একটা নূর আমার পেট থেকে বের হলো, যেই নূরটা বসরা শহর আলোকিত করে দিয়েছে। আর একটু আস্তে হোক, সুবহানাল্লাহ। মা আমেনা বলছেন যে আমার পেট থেকে একটা নূর বের হলো, আমি দেখলাম যে এই নূরের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের অলৌকিকভাবে এই নূর দ্বারা সিরিয়া, বসরা সমস্ত শহরগুলো আলোকিত হয়ে গিয়েছে। ফের হাজরিন, মা আমেনা বললেন যে অবশ্যই তোমরা যেটা আশঙ্কা করতেছ, আমার পুত্রের উপর কোনো জিন বর করে নাই, আমার এই পুত্র অদূর ভবিষ্যতে কোনো কিছু একটা হবে যার আভাস আমি পাচ্ছি। মা আমেনা বলেন, তার আরো কিছু বর্ণনা আমি শোনাই, সেটা হচ্ছে দুনিয়াতে যখন সন্তান ভূমিষ্ঠ হয় তখন এই সন্তানটা মায়ের পেটের সাথে যখন মায়ের গর্ভের মধ্যে থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন মায়ের প্রত্যেক মাসে যেই শরীর অসুস্থতা হয়, পিরিয়ড হয়, এই পিরিয়ডটা বন্ধ করে দেন। কি করে দেন? বন্ধ করে দেন। বন্ধ করে দিয়ে এই পিরিয়ডের রাস্তার মধ্যে একটা নল ফিট করেন, তারপর এই নলটা সন্তানের নাভির সাথে সংযুক্ত করেন। কেন করেন? এই সন্তানটা যাতে করে এই নাফাক রক্তের মাধ্যমে বেড়ে উঠতে পারে। কিন্তু আমার সন্তান যখন দুনিয়াতে আগমন করলেন, তখন আমার এই সন্তান নার কাটা অবস্থায় দুনিয়াতে তাশরিফ এনেছেন। বলেন তো, দুনিয়া থেকে কোনো সন্তান নার কাটা অবস্থায় আসে না নার সহ? নার সহ আসে। কিন্তু আমার আপনার নবী নার কাটা অবস্থায় দুনিয়াতে এসেছেন। দুনিয়াতে যখন কোনো সন্তান ভূমিষ্ঠ হয়, এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে এই সন্তানটা নবজাতক, একেবারেই নতুন, যেই বাচ্চাটার বয়স কয়েক সেকেন্ড, দেখবেন এই বাচ্চাটার শরীরের মধ্যে বিভিন্ন ময়লা আছে না নাই? তাকে কিনা? তাকে। এই সন্তানটাকে সুতির কাপড় বা বিভিন্ন ধরনের উন্নত মানের টিস্যু, ভেজা টিস্যু দিয়ে সন্তানটার শরীর পরিষ্কার করা হয় কিনা? হয়। মা আমেনা বলেন যে আমার সন্তানটা পরিচ্ছন্ন, স্বচ্ছ এবং সুন্দর অবস্থায় এই দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছেন। তার শরীরের মধ্যে বিন্দু পরিমাণ কোনো কাতরা বা ময়লা ছিল না। হয়তো সাদিয়ার ঘরে বড় হতে লাগলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি যখন পরিণত বয়সে উপনীত হলেন, যখন দুধ পান করার যে মেয়াদটা শেষ হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমাতুস সাদিয়া তার মায়ের কাছে ফিরিয়ে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কাছে যখন বড় হতে লাগলেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছয় বছর, তখন মা আমেনাকে তিনি হারালেন, মা আমেনা ইন্তেকাল করলেন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব পড়ে দাদা আব্দুল মুত্তালিবের কাছে। আব্দুল মুত্তালিব তার নাতিকে এত বেশি পছন্দ করতেন, এত সমাদর করতেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন মহব্বত করতেন। আল বিদায়া ওয়ান নিহায়ের মধ্যে আসছে যে আব্দুল মুত্তালিব যখন কাবার চত্বরে রোদ আসতো, রোদ আসার পরে একদিকে যখন রোদ চলে যেত, অন্য পাশে কাবার ছায়া গিয়ে পড়তো। যেমন এই মসজিদের পশ্চিম দিকে যখন সূর্য যাবে, এই মসজিদের পূর্ব দিকে ছায়া থাকবে কিনা? ছায়া থাকবে। কাবাঘরের যখন অন্য পাশে ছায়া যেত, তখন আব্দুল মুত্তালিবের সন্তানরা তিনার জন্য এখানে বিশ্রাম করার জন্য, এখানে কিছু সময় রেস্ট করার জন্য তাকে বিছনা পেতে দিতেন, বিছনা করে দিতেন। আব্দুল মুত্তালিব যখন বিছনার মধ্যে তিনি উঠতেন বা ঘুমাতেন, তখন অন্য সন্তানরা সাহস করতেন না যে এই বিছানার মধ্যে উঠবেন। এত পাওয়ারফুল একজন মানুষ ছিলেন। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় ছিল ভিন্ন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাদা আব্দুল মুত্তালিব এই বিছানার মধ্যে উঠতেন, ঘুমাতেন, বিশ্রাম করতেন, অন্যান্য সন্তানরা, আব্দুল মুত্তালিবের অন্যান্য সন্তানরা বাবাকে পাহারা দিতেন, খেদমত করতেন। এই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদার বিছানার উপরে উঠতেন। কোথায় উঠতেন? কথা কি বোঝা যায়? কথা বলবেন। দাদার বিছানার উপরে উঠতেন, তখন অন্য সন্তানরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে নিয়ে আসতেন। যেমন উদাহরণস্বরূপ বলি, একজন দামি মানুষ বা নামি দামি একজন মানুষ যদি আসেন, আসার পরে তিনার জন্য যে আসনটা রাখা হবে, এই আসনের মধ্যে যদি সাধারণ একজন মানুষ বসে, আমরা কি করি? তাকে সেই বিশাল এই আসন থেকে সরাই। কেন? এই আসনটা তার নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাদা আব্দুল মুত্তালিবের বিছানার মধ্যে বসতেন, অন্য সন্তানরা, চাচারা, তিনারা কি করতেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই বিছানা থেকে সরাতেন। দাদা আব্দুল মুত্তালিব তখন বলতেন যে না, আমার নাতিকে, আমার কলিজার ধনকে আমার কাছে দাও।
আর একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম যত্ন করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেছেন। দাদা আব্দুল মুত্তালিব মৃত্যুবরণ করার পূর্বে মুহূর্তে তার পুত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের কাছে সমর্পণ করলেন। আবু তালিবের অবস্থা একেবারে নাজুক ছিল, নেহায়েত গরিব ছিলেন, অবস্থা অসচ্ছল ছিল। এরপরেও আবু তালিব বলেন যে আমার ঘরে যেদিন আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনে এসেছেন, আমার ভাতিজার বরকতে আল্লাহ আমার অর্থাৎ আমার খাবারের মধ্যে এত বরকত হয়েছে যেটা কল্পনার বাহিরে। আল বিদায়া ওয়ান নিহায়ের মধ্যে আসছে যে আবু তালিব বলেন, কোনো দিন আমার ভাতিজা রেখে ভাতিজাকে রেখে আমি খাবার খাই নাই। অভাবের সংসার থাকার পরেও যখন তারা একসাথে খাবার গ্রহণ করতেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, তখন অল্প খাবার থাকলেও এই খাবার দিয়ে সবাই পরিতৃপ্ত হয়ে তৃপ্তি সহকারে খাবার গ্রহণ করতে পারতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব যখন ইন্তেকাল করলেন, এর পূর্বে সিরিয়ায় গেলেন ব্যবসা বাণিজ্য করার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়না ধরলেন, আমাকে ব্যবসার মধ্যে নিয়ে যান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যবসার মধ্যে নিয়ে গেলেন। পথিমধ্যে একটি গির্জা ছিল, এরকম বর্ণনার মধ্যে আসছে যে গির্জা ছিল, সেখানের মধ্যে একজন পাদ্রী ছিলেন। তিনি লক্ষ্য করলেন যে মক্কা থেকে যে কাফেলা আসলো ব্যবসায়িক পণ্য নিয়ে, এই ব্যবসায়িক মানুষদের মধ্যে কাফেলার মধ্যে একজন মানুষকে কি যেন আকাশের মেঘমালা তাকে ছায়া দেয়। ওই গির্জার পাদ্রী তিনি বলতেছেন যে আমি লক্ষ্য করলাম এই কাফেলার মধ্যে একজন ব্যক্তি আছেন, ছোট্ট একটা বালক আছে, এই বালকটাকে আকাশের মেঘমালা ছায়া দিচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি গাছের ছায়ার মধ্যে রেখে আবু তালিব এবং সঙ্গী সাথীরা এই পাদ্রীর কাছে গেলেন একটু বিশ্রাম। ওই পাদ্রী আবু তালিব এবং তার সঙ্গী সাথীদেরকে খাবার পরিবেশন করে কৌশলে তাদের কাছ থেকে চলে আসলেন। কার কাছে আসলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আসার পরে জিজ্ঞেস করলেন যে তোমার নাম কি মুহাম্মদ? আল্লাহর হাবিব বললেন হ্যাঁ। তিনি বললেন যে তোমার বাবা তো নেই? বলে হ্যাঁ, আমার বাবা মারা গিয়েছেন। এরপরে বললেন তুমি এখানে এসেছো তোমার চাচার সাথে ব্যবসা বাণিজ্য করার জন্য। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন। এখানে মধ্যে প্রশ্ন করার ধরন ছিল দুই রকম। প্রথম নাম্বার হচ্ছে এই পাদ্রী বলছেন যে আমি লাত মানাতের কসম দিয়ে তোমাকে বলতেছি, তোমাকে যা বলবো তার জবাব তুমি দিবে। কার কথা বলছেন? লাত এবং মানাত, এই দুইটাকে আরবের তৎকালীন কাফের মুশরিকদের বড় দুইটা মূর্তি ছিল যার পূজা তারা করত, তিনশো ষাট মূর্তির পূজা করত। লাত এবং মানাত ছিল অন্যতম দুইটি। এই দুইটির দোহাই দিয়ে বলছে তোমাকে যা বলবো তার জবাব দেবে। আল বিদায়া ওয়ান নিহায়ের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দুইটি জিনিসের কসম দিয়ে আমাকে বলতেছো, আমি কোনো জিনিসের কসম একমাত্র আল্লাহর শপথ ছাড়া অন্য কোনো শপথ দিয়ে আমি গ্রহণ করি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তখন আল্লাহর হাবিব বললেন, তুমি যদি আমার কাছে শপথ করে বলতে চাও তাহলে যিনি আমাকে সৃষ্টি করলেন, আমার স্রষ্টা, আমার আল্লাহর নামে শপথ করে তুমি আমাকে যা বলবে আমি তার উত্তর দিব। তখন সেই পাদ্রী বলছিল যে ওয়াল্লাহে, আল্লাহর কসম, আল্লাহর শপথ নিয়ে বললাম, তোমাকে যা বলবো তার উত্তর তুমি আমাকে দাও। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, বেশ কয়েকটি প্রশ্ন করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি প্রশ্নের জবাব দিলেন। কি কি প্রশ্ন করলেন এই পাদ্রী? তিনি তার পূর্ববর্তী কিতাবের মধ্যে যে আল্লাহর হাবিব আগমনের যে আলামত ছিল সেই আলামতগুলো তিনি জানেন এবং বুঝেন। তিনি অপেক্ষায় ছিলেন যে অবশ্যই একজন রাসূল আসবেন। এই পাদ্রী এই প্রশ্ন করলেন, তিনি বুঝতে পারলেন যে যেই রাসূলের সুসংবাদ, যেই রাসূলের বার্তা দেওয়া হয়েছিল, অবশ্যই এই তিনি হচ্ছেন এই রাসূল। এই পাদ্রী যখন আসলেন কাফেলার মধ্যে আসার পরে আবু তালিবকে বললেন যে এই পুত্রটাকে, তার পরিচয়টা কি বলেন তো? এই পাদ্রী এই তিনার পরিচয় তিনি জানেন কিনা? জানেন, কারণ তাদেরকে এখানে রেখে, গির্জার মধ্যে রেখে তিনি কিন্তু পরিচয় জেনে এসেছেন। আসার পরে বলছেন আবু তালিবকে, এই ছেলেটাকে? আবু তালিব বললেন, এটা হচ্ছে আমার পুত্র। কি বলছেন? আমার পুত্র। কারণ হচ্ছে, এই কথা বলার কারণ হচ্ছে তিনি আল্লাহর হাবিবকে নিজের সন্তানের চাইতেও বেশি মহব্বত করতেন। যদিও আবু তালিব মুসলমান হন নাই, আবু তালিব মুসলমান হন নাই, কিন্তু এরপরে আল্লাহর হাবিবকে অন্তর দিয়ে মহব্বত করতেন। তিনি বললেন যে তিনি হচ্ছেন আমার পুত্র। এই পাদ্রী বললেন যে আপনি মিথ্যা কথা বলেন, আপনি সত্য করে বলেন এই সন্তানটা কার? তখন তিনি বললেন যে এই সন্তানটার বাবা হচ্ছে আব্দুল্লাহ। সন্তানটার নাম, বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ, আমার ভাতিজা। তখন তিনি বললেন যে আপনি ইহুদিদের কাছ থেকে এই সন্তানটাকে একটু হেফাজতে রাখবেন, কারণ ইহুদিরা চক্রান্ত করতেছে এই সন্তানটার ক্ষতি করার জন্য। অদূর ভবিষ্যতে এই সন্তানটা অবশ্যই বিশ্বের মধ্যে একজন শ্রেষ্ঠ মানুষ হবে, উভয় জগতের মধ্যে একজন শ্রেষ্ঠ মানুষ হবে। আপনি এই সন্তানটাকে খুব তাড়াতাড়ি আপনি আপনার বাড়িতে নিয়ে যান। অবশেষে চাচা আবু তালিব ব্যবসায়িক কাজ শেষ করে খুব দ্রুত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ঘরের মধ্যে নিয়ে আসলেন।